ঘরে বসে রকেট একাউন্ট খোলার জন্য প্রথমে আপনার প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি রকেট লিখে সার্চ দেবেন। এরপর রকেটের যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা, যে এই লোগোওয়ালা যে অ্যাপসটা, এটাকে আপনারা ইনস্টল দেবেন। আমার ইনস্টল করা আছে, আমি তাই সরাসরি এটাকে ওপেন করব। তো ওপেন করার পরে এটা আমার সমস্ত অ্যাক্সেস দিয়ে দিতে হবে, অ্যালাউ দিয়ে দেবো। অ্যালাউ দেওয়ার পর বাংলা না ইংলিশে আমার ল্যাঙ্গুয়েজটা থাকবে সেটা দিয়ে দেবো। ইংলিশটাই ভালো, তাই ইংলিশে রাখলাম। ইংলিশে রেখে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর যে অ্যাকাউন্ট, যে মোবাইল নাম্বার দিয়ে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাই বা রকেট একাউন্ট খুলতে চাই, সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবো। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে জাস্ট আমরা নেক্সটে ক্লিক করে দেব। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, দিয়ে এরপরে নেক্সটে দিচ্ছি। এরপর আমাদের ফোনের অ্যাক্সেস চাইবে, আমরা জাস্ট এখানে অ্যালো দিয়ে দেব। তো এরপর অপশন আসবে যে আমরা এই নাম্বার দিয়ে রকেট একাউন্ট খুলতে চাই কিনা। তো এটা আমরা জাস্ট ইয়েস দিয়ে দেব। তো ইয়েস দেওয়ার পরে দেখেন এনআইডি নাম্বার চাইবে, আমরা আমাদের ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা আছে ওই ডিজিটটা এখানে বসায় দেব। এরপরে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর দেখেন আমি যে নাম্বারটা ইউজ করছি ওটা কোন অপারেটরের, গ্রামীণ, বাংলা লিঙ্ক, এয়ারটেল, রবি, যেটাই হোক আমরা এটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে জাস্ট এখানে আবার নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর দেখেন রকেট থেকে আমাদের ফোনে একটা কল আসবে। তো কল আসার পর আমাদের পিন সেট আপ করতে হবে। তো কল আসার পর আমরা জাস্ট কলটা রিসিভ করব। রিসিভ করার পরে এই কিপ্যাড বা ডায়াল প্যাড আছে, এখানে আমরা চার ডিজিটের একটা পিন সেট আপ করবো। জাস্ট আমরা ডায়াল করলেই সেটা সেট আপ হয়ে যাবে। তো আমরা এখান থেকে ডায়াল করার পরে অটোমেটিক কলটা কেটে যাবে। এরপরে আমার ফোনে একটা সিকিউরিটি কোড নামে একটা মেসেজ আসবে। তো ওই মেসেজটার যে সিকিউরিটি কোডটা এখানে বসিয়ে দেবো এবং নিচে দেখেন পিন নাম্বার আছে, পিন নাম্বারটাও বসিয়ে দেবো। সিকিউরিটি কোডের মেসেজটা দেখেন এভাবে আসবে। এরপর পিন নাম্বারটা বসিয়ে আমরা জাস্ট ভেরিফাই ক্লিক করে দেবো। তো পিনটা আপনারা ডায়াল প্যাডে যেটা ক্লিক করছেন, যেটা টাচ করে টাচ করছিলেন, সেই পিনটা কিন্তু এখানে বসাইতে হবে। এর পরবর্তী পেজে দেখেন আবারও নাম্বার আসছে, পিন নাম্বারটা আবার দিয়ে লগ ইন করতে হবে। তো এখানে আমরা আবারও নাম্বার তো উপরে আসেই, আমরা জাস্ট পিন দিয়ে লগ ইন করবো। তো লগ ইন করলে এরকম একটা লুক আমাদের সামনে চলে আসবে। এখন দেখেন উপরে আপডেট your kyc, এটা আমার এখানে ক্লিক করে আমাদের বিস্তারিত তথ্য এখানে ফিল আপ করতে হবে। আমাদের প্রাথমিক অ্যাকাউন্ট হয়েছে, কিন্তু আমাদের লেনদেন করার জন্য এটা সচল নয়। তো যে কারণে আপডেট kyc এটা অবশ্যই করতে হবে। আমরা এখন আপডেট kyc ক্লিক করব। ক্লিক করার পর আমাদের বিস্তারিত তথ্য দিয়ে এটা পূরণ করব। তো এখানে আসার পরে দেখেন জেনারেল কাস্টমার, মানে সাধারণ যত মানুষ আছে সবাই এই জেনারেল কাস্টমার এখানেই দিবে। আর রেমিটেন্স কাস্টমার এটা দেশের বাইরে যারা আছে তারা করবে। তো আমরা আজকে জেনারেল কাস্টমার দেখাচ্ছি। তো জেনারেল কাস্টমার ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে, আমরা জাস্ট এখানে নেক্সটে ক্লিক করব। এরপর দেখেন এখানে কিছু শর্তাবলী আছে, আপনারা পড়ে নিতে পারেন। তো আমরা জাস্ট এখানে আই এগ্রিতে দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পরে পরবর্তী পেজে দেখেন এখানে আমাদের এনআইডি কার্ডের পিকচার তুলতে হবে। তো প্রথমে আপনার এনআইডি ফার্স্ট পেজ যেটা, ওইটার আমরা ক্লিক করব। তো আমরা এখানে ক্যামেরার উপরে ক্লিক করলে আমরা অটোমেটিক এখানে ক্যামেরা অন হয়ে যাবে। তো এনআইডি কার্ডের উপরে আমরা জাস্ট প্রথম পেজের ছবিওয়ালা পেজের একটা ছবি তুলে নেব, ওকে দিব। ওকে দিলে দেখেন তো এটাকে আমরা একটু জুম করতে পারি, এখানে টেনে একটু জুম করে যেখানে সুন্দর মতো শেপটা বোঝা যায় আনার পরে এখানে ওকে দিয়ে দেব। তো প্রথম পেজ হয়েছে। এরপর আমরা এনআইডির পিছনের যে পেজটা ওইটাও এইভাবে তুলবো, তুলে জাস্ট নেক্সটে ক্লিক করে দেব। তারপর দেখেন এনআইডি কার্ড অনুযায়ী ওইখান থেকে তথ্য নিয়ে একটা ফর্ম চলে আসছে, যেখানে এনআইডি কার্ড থেকে তথ্য নিয়ে এই ফর্মটা হয়েছে। তো আমরা এটা ভালো করে দেখবো যে আইডি কার্ডের সাথে এই ফর্ম ফিল আপটা ঠিক আছে কিনা বা কোনো কম বেশি আছে কিনা। যদি ঠিক থাকে আমরা নেক্সটে ক্লিক করব। এরপরে দেখেন আবার এখানে একটা মানে ফর্ম আসছে, যেখানে আমাদের কিছু পূরণ করতে হবে। আমরা ছেলে না মেয়ে, মেল না ফিমেল এটা দিয়ে দেব। এরপর আমাদের ধর্ম কি এটা আমরা দিয়ে দেব, আমাদের পেশা কি দিয়ে দেব, আমাদের ম্যারিটাল স্ট্যাটাস আমরা বিবাহিত না সিঙ্গেল এটা দিয়ে দেব। তো এগুলো একটা একটা করে আমরা এখানে পূরণ করব। এরপর দেখেন আমাদের মানে পেশা আমরা কি করি এটা এখান থেকে দিয়ে দেব। আমি এখানে তো বিজনেস দিচ্ছি, আপনারা আপনার পেশা দিয়ে দেবেন। এরপর দেখেন আমি মানে কোন মাধ্যমে মূলত টাকা পাই এটা দিবেন। এখানে অনেকগুলো আছে, স্যালারি, সেভিংস, বিজনেস। তো আমরা এখানে বিজনেস দিয়ে দিলাম, আপনারা আপনাদেরটা দিয়ে দেবেন। এরপর নেক্সটে ক্লিক করব। এরপরে দেখেন আমাদের ছবি এখানে দিতে হবে, ফেস ভেরিফিকেশন করতে হবে। এর জন্য এখানে কিছু নিয়ম দিয়ে দিছে, আমরা নিয়মটা পড়লাম না, আপনারা পড়ে নেবেন। বাকি এরপর আমরা নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে এখানে ক্যামেরা অটোমেটিক অন হয়ে যাবে। অন হইলে আমাদের ফেস ভেরিফিকেশন করতে হবে। তো আমরা নেক্সটে ক্লিক করে দিই। দেখেন ক্যামেরা অন হয়েছে। আমরা জাস্ট এখানে ধরে রাখলে একটু চোখের পলক ফেলবো, একটু নাড়াচাড়া করলে অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে। এরপর দেখেন তথ্য আসবে, সব কিছু ঠিক থাকলে আমরা জাস্ট কনফার্মে ক্লিক করব। এরপর এরকম একটা অপশন আসবে, আমরা ওখানে ওপেন ওকে দিয়ে দেব। তো ওকে দিয়ে দিলে দেখেন আমাদের আপডেট kyc হয়ে গেছে। তো এখন মূলত আমাদের মূলত কাজ শেষ। এখানে দেখেন আমাদের একটা মেসেজও চলে আসছে, তারা মূলত একটু সময় নেয় এটা সাকসেসফুল হওয়ার জন্য। তো আমরা এই মেসেজের জন্য ওয়েট করবো, এটা সাথে সাথে আসতে পারে, একটু কম বেশি সময় হইতে পারে। তো যেহেতু আমাদের এখানে কমপ্লিট দেখাচ্ছে, আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর আমরা স্বাভাবিক যত লেনদেন আছে করতে পারবো। তারপর কথা হচ্ছে যদি কারো মানে না হয় সেক্ষেত্রে আমরা একটু ওয়েট করব। এটা সাথে সাথে না হতেও পারে, না হতে পারে। এমনও হচ্ছে এমনও হয় যে আপনার পাঁচ ছয় মিনিটে হয়ে যায়, আবার অনেক সময় এমন হয় দু এক ঘন্টা তিন চার ঘন্টা সময় লাগতে পারে। তো আমাদের অ্যাকাউন্ট মূলত হয়ে গেছে, এখন আমরা এটা দিয়ে যে কোনো ধরনের লেনদেন করতে পারবো। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।